এই দিনকে রাত্রে আমার হাতে যা হইছে এটা তো বলার মতো না। তার জন্য আমি আবারও চলে আসলাম এই ঘরের কাছে। তো দেখা যাক, অদ্ভুত অদ্ভুত সাউন্ড আবারও কিন্তু গাইজ বাইক আসতেছে চারপাশ দিয়ে। তো সেদিনকার চাইতে কিন্তু আজকে আমার অনেক একটু ভয় করতেছে। আমি এক তান্ত্রিকের কাছে গেছিলাম, তান্ত্রিক বলেছে তো আমার একটা তাবিজ দিয়েছে, সেটা আমার কাছে এখন আমার একটু ভয় অনেকটাই কমে গেছে। তো তার জন্য আমি আসছি আজকে, যেমন হোক আমার জানতে হবে ঘরের মধ্যে আসলে হয় কি। আর এটা আমার বাড়ি গাইস, মানে আমার বাড়ির মধ্যে অদ্ভুত অদ্ভুত সাউন্ড হচ্ছে, আমি নিজে বুঝতে আমার অ্যাকচুয়ালি ভয় করতেছে, কারণ এটা বাড়ির অনেক ভয়ানক ভয়ানক দেখতে লাগতেছে কেমন রকম যেন। আমি রাত্রে সারা এখানে সাউন্ড আসে না, বুঝছেন গাইস। আমি দিনে আসছিলাম তো কোনো রকম জাস্ট ঠিকঠাকই লাগছে আমার কাছে। আমি রাত্রে আসলে এরকম সাউন্ডটা শুনতে পাচ্ছি। তো আমার মনের মধ্যে অনেকটা ভয় কাজ করতেছে। তার মধ্যে আমি বাড়ির মধ্যে ঢুকে যাবো এখন। আমি আশপাশ দিয়ে অনেক ভালো করে খুঁজবো চিক করে সাউন্ডগুলো আসলে আসছে কোন থেকে। তো আমার রুম আমি তো ভালো করে দেখতেছি, আসলে আশপাশ দিয়ে অনেক অন্ধকার, একদম কিছু বাইরের চাইতে ভিতরে অন্ধকার একটু বেশি। তো হঠাৎ করে আমি দেখতেছি আশপাশ দিয়ে কোনো মানে কাউকে দেখা যাচ্ছে না। আমি রুমে রুমে পাক পারতেছি, কাউরে এ বন্ধ করে দেখা পারিনি। আমার মনের মধ্যে অনেকটা এখন ভয় কাজ করতেছে, এখন আমি কী করবো কিছু বুঝতেছি না। তার জন্য আমি এর বিছানা, আমার বিছানাটার মধ্যে খুঁজলাম, আমার বিছানার তলে কেউ নেই, বিছানার মধ্যে কেউ নেই। তো তার জন্য আর একটা আমার এই যে কানে সাউন্ড বাইস আসছে গেছে, এখন আমার ভয় একটু বেশি বেড়ে গেছে। তার জন্য আমি তাড়াতাড়ি করে নিচে নেমে যাবো। তো হঠাৎ করে আমার আশপাশে অনেকগুলো দেখতেছি কীরকম যেন লাগতেছে। তো এখানে আমার এখন বাড়িটার জন্য আমার অনেক কান্না করতেছে, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। এটা আমার পার্সোনাল একটা বাড়ি ছিল, আমার মা বাবার দোয়া বাড়ি। তো গাইস আমার এখন কী আমার এরকম লাগে গাইস, অদ্ভুত অদ্ভুত আমার কেমন যেন আমার মাথা ঘুরতেছে, আমার কীরকম যেন লাগতেছে।
আমি কাউকে ছাড়বো না, যারা আমাকে এইভাবে হত্যা করছে আমি তাদের কাউকে ছাড়বো না। আমি যেমন হোক আমার এই মৃত্যুর প্রতিশোধ নেব। আমাকে সবার থেকে আলাদা করে দিয়েছে, আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার ভাই বোন, আমার বন্ধু বান্ধব, সবার থেকে আমাকে ফালাই দিছে।
তো গাইস তারপর আমরা দেখতে পাই আমাদের এসটিকে ভাই সামনের দিক দৌড় পাড়তে পাড়তে যাচ্ছে। তো সে দৌড় পাড়তে পাড়তে যাতে যেতে এখানে হঠাৎ করে তারা মন্ত্র বললো আর অনেকগুলো গাড়ি আকাশ থেকে পড়ে গেল। তারপর সে একটা গাড়ির মধ্যে উঠে গাড়িটা নিয়ে সামনের দিক যেতে থাকতেছে। তো আমরা দেখতে পাচ্ছি একটা গাড়িকে ধাক্কা দিয়ে একদম সরিয়ে ফেলতেছে, মানে গাড়িগুলো ইচ্ছে করে ভাঙতেছে, ভাঙে গেল, তারপর সামনের দিক দৌড়ে যাচ্ছে। তো এসটিকে ভাই সোজা দেখি গাড়িটা টান দিয়ে একদম খাল বিলে যাইতেছে। আমি কিছু মতি গতি বুঝতেছি না। তো আমাদের নিরিবিলি পিলে গাড়িটা নিয়ে যেতেছিল, কিন্তু এই কি আবার ব্যাক করতেছে গাড়িটা। তো আবার গাড়িটা ব্যাক করে ব্যাক আনতেছে, আমি কিছু বুঝতেছি না গাইস। তো এসটিকে ভাই হঠাৎ করে কি হয়ে গেল? তো এসটিকে ভাই কিন্তু আবার এই জায়গায় চলে এলো গাড়ি পার্কিং। তো গাড়ি পার্কিং গাড়ি থেকে নামলো, আবার এই হুন্ডাটা নিল। তার মধ্যে কিন্তু বুঝতেছি না, সে কিন্তু হুন্ডাটা নিয়ে সামনের দিকে আবার এই বিল প্লে আটা ধরছে। তো দেখা যাচ্ছে এই বিল প্লে কোথায় যায় আসলে, সেখানে অনেক কেন মানুষকে মারতে চায় নাকি। আমরা দেখতে পারি একদম পুরনো একটা বাড়িতে চলে আসতেছে। তো বাড়ির সামনে এসে এই বাড়ির মধ্যে বাইকটা ভাঙার চেষ্টা করতেছে। তো আমরা দেখতেছি বাইকটা আসলে সে ভাঙার চেষ্টা করতেছে কিরকম কিরকম দিন কইরা।
তো তারপর সে নিরিবিল পেলে গাড়িটা নামা দিল। নিরিবিল জায়গা তো অনেক ভয়ানক জায়গা। তো তারপর সে গাছের সাথে বাইকটা ভাঙার জন্য চেষ্টা করতেছে অনেক, তো বাইকটা ফুটতেছে না, যাচ্ছে মানে বাইকটা ভাঙতেছে না, বাইকটা অনেক শক্তশালী। তো তারপর তো দেখি আমি সামনের দিকে যাচ্ছে, অনেকটাই বাইক জোরের সাথে চলাইতেছে সে। সামনের দিক যাওয়ালে এখানে একটা ভাঙাচোরা বাড়ি দেখতে পারতেছি। পরে সে ভাঙা বাড়ি ওখানে না থামিয়ে একদম গাড়িটাকে নিয়ে কিভাবে গাড়িটাকে যেন গোল গোল ঘুরাইতেছে, একদম চরকির মতো গাড়িটাকে একদম বাইকটাকে জোরে জোরে ঘুরাইতেছে অনেক জোরে। সেই পাগল হয়ে গেলো নাকি এসটিকে ভাই গাইস ভূতে মানে তার উপর ভূত ভর করছে, তাকে যে আপনাকে আবার তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে। তো আমরা দেখতেই পারতেছি মানে ভিডিওর প্রথমে এসটিকে ভাই মানে বাইকটা চারোদিকে অনেকটাই জোরে মুভমেন্টের সাথে ঘুরাইতেছে। তো আসলে সে করতেছে কি আমরা কিছু বুঝতেছি না। তো হঠাৎ করে বাইকটা কিরকম যেন ঘোরানো বাদ দিল, তো আবার কিন্তু ঘোরাচ্ছে না, আবার ঘোরানোর জন্য আবার মানে চেষ্টা করতেছে। তো হঠাৎ করে মোড়টা ঘুরে সামনের দিকে যাচ্ছে। তো আমরা তার চোখ বারবার যদি দেখি সামনের দিকে একটা স্কুল দেখা যাচ্ছে।
এই কি আমি সামনের স্কুলটার মধ্যে কেন ঢুকতে পারছি না? কেন আমি বারে বারে কেমন দিন ব্যাগে চলে আসছি? কি এখানে মনে হয় শিওর কিনা তান্ত্রিক এরকম করছে, আমি তার জন্য বারে বারে ব্যাগে চলে আসছি, আমি ঢুকতে পারছি না। তো ফাইনাল আমি কিন্তু ঢুকে গেছি এখানের মধ্যে। তো আমি এই স্কুলের মধ্যে ঢুকে আমি আমার যেমন আমার মৃত্যুর প্রতিশোধটা আমার লড়াই লাগবো। আমার বন্ধু, আমার ফ্যামিলি, আমার পরিবারকে এরা কাউকে বাঁচতে দেয়নি। যেমন আমি স্কুলের মধ্যে কাউরে যারে পাবো তারে মেরে ফেলবো একদম। আমি তার গার মটকা দিয়ে আমি তার খেয়ে ফেলবো। আমার অনেক প্রতিশোধ নেওয়ার হিংসা আমার মনে জ্বলতেছে। তো আমি আশপাশে কাউকে দেখতে পারতেছি না। এই স্কুলে আমি কত নিয়ে পড়াশোনা করছি, স্কুলটা খুব সুন্দর স্কুল ছিল, আমার ফেভারিট স্কুল। আমরা এখানে কত নিয়ে পড়াশোনা করছি, ফাইভ দুই বন্ধু।
আমরা তার পরবর্তীতে দেখি এসটিকে ভাই স্কুলটার ভাঙাচোর স্কুলটার মধ্যে এসে কিরকম দিন পায়তারা করতেছে, মানে আশপাশ স্কুলে ঘুরতেছে আর সে কিরকম যেরকম কিরকম যিনি করতেছে। তো তাকে দেখে আমারই ভয় করতেছে। আমি বুঝলাম না সে ভাঙা স্কুলটা দেখে কি বুঝতে চাইতেছে, আমি কিছু বুঝতেছি না এসটিকে ভাই কিরকম যিনি কিরকম করতেছে, কারণ এর মধ্যে একটা আত্মা ঢুকে গেছে গাইস। তো তার জন্য হয়তো মনে হয় সেরকম এরকম করতেছে। তো আমি বুঝতেছি না বাংলা স্কুলের সাথে তার সম্পর্ক কি, বাংলা স্কুলটার মধ্যে সে কিরকম জিনিস করতেছে। তো সে কি স্কুলের মধ্যে ঢুকবে? তো স্কুলের মধ্যে সে ঢুকতে ফাইনাল সে স্কুলের মধ্যে ঢুকে গেছে। তো আমি বুঝতেছি না সে কি মানে কি করতে চাইছে, এটা মানে মতলবটা কি। তো তারপর আমি দেখি সে বাইকের মধ্যে উঠে মানে বাইকটা নিয়ে এখান থেকে যেতে চাচ্ছে মনে হয়, আমার মনে হয় ফাইনাল এখান থেকে যেতে চাচ্ছে, কিন্তু বুঝলাম না সে বাইকটা এরকম ভাঙতে চায় কেন। সে কিন্তু হঠাৎ করে আমাদের তান্ত্রিকের মন্ত্রের কারণে হয়তো ফাঁসে গেছে। আমি এখান থেকে আমি এই তান্ত্রিক চোদ্দশো বছর আগে এখানে একজন ছাত্র মারা গেছিলো, এই ছাত্র মারা যাওয়ার কারণে স্কুলটা বন্ধ হয়ে গেছে। তো তার জন্য এনে একটা তান্ত্রিক হয়তো মন্ত্রতন্ত্র আটকে রাখছিল, এটা আমরা গ্রামের সবাই জানি। কিন্তু তারপর আমাদের এসটিকে ভাই থেকে সামনে আকাশের বলে কি যেন খেয়াল করতেছে, আকাশের মধ্যে সে অনেক কি যেন মানে খুঁজতেছে একটা, এরকমই আমার মনে হচ্ছে। কেননা সেই মনে হয় সাইনবোর্ডটার মধ্যে কিছুদিন খুঁজতেছে। সে আসলে দেখতেছে যে এটা মনে হয় কত সাল। তো ভাই আমি এটা তো বুঝলাম না, এখানে ভূতে ধরে মনে হয় এটা কি সেই ভূতই নাকি যে। তো দেখি এই ভাঙা মানে ক্যাম্পিং এ যাচ্ছে, এখানে আগে ঘর অনেক পোলাপান আড্ডা দিত হয়তো, তো এখানে পোলাপান আড্ডা দেয়, সেটা কিন্তু এখন ভেঙে ফেলছে, এখানে আর পোলাপান আড্ডা হয় না। তো সে কিন্তু এখানে এসে মানে কিরকম যেন কিরকম করে খুঁজতেছে, হয়তো কি দিন খুঁজতেছে কি, সে তো এখানে বসে বসে কান্না করতেছে। তার মানে কি এসটিকে যে আত্মা ঢুকছে সেটা কি এই স্কুলের কি আত্মা? তো পরে পর দেখতেছিল অবশ্যই কমেন্টে জানাও।